Hi everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। সেই দিনটাও শুরু হয়েছিল আর পাঁচটা দিনের মতনই সকালবেলা ঘুম থেকে উঠে লেখাপড়া করে। এরপর আমার অনলাইন ক্লাস ছিল, আর সেই ক্লাসটা মেটাতে মেটাতেই দেখি অলমোস্ট আমাদের সমস্ত লাগেজ গোছানো ডান। তারপরেই স্নান করে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর বিকেলবেলা উঠে তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম পার্লারের উদ্দেশ্যে, কারণ আমি মানেই সব কিছু লাস্ট মোমেন্টে। আর এই পার্লারে যাওয়াটা আমার প্রত্যেকটা জার্নির ক্ষেত্রে বা যে কোনো অনুষ্ঠান বা কোনো কিছুর ক্ষেত্রে আমার আগে মনে পড়ে না, একদম লাস্ট মোমেন্টে গিয়ে মনে পড়ে যে আমাকে পার্লারে যেতে হবে। সেই জন্য একদম শেষেই আমি দৌড়ই। তাই জন্য পার্লারে একেবারে গিয়েছিলাম আমি রেডি হই। পার্লার থেকে বেরোনোর সময় দেখি আমাদের বাড়ির সামনে কি সুন্দর সরস্বতী ঠাকুর সমস্ত তৈরি হয়ে গিয়েছে, এইগুলো শুধু রং করাই বাকি। তারপরেই বাস আমাদের গাড়ি চলে এলো আর আমাদের পুরীতে যাওয়ার জার্নি শুরু হয়ে গেল। আমাদের ট্রেন ছিল শালিমার স্টেশন থেকে, আর এই স্টেশনে এসে আমি তো প্রথমবার এই ধরনের এসকেলেটারে উঠলাম। এই ধরনের এসকেলেটারে এর আগে আমি কখনো উঠিনি। তারপরে বসে বসে ওয়েট করছিলাম আমাদের ট্রেনটা কখন আসবে তার জন্য। ও হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমি তোমাদেরকে এই ভয়েস ওভারটা দিচ্ছি হোটেলের ব্যালকনিতে বসে, তাই একটু নয়েজ আসতে পারে, প্লিজ ওটা একটুখানি ইগনোর করো। এরপর আমাদের জার্নি শুরু হলো, আর ট্রেন চলতে শুরু করলে একটা পেন নাম ঠোকা তো আমার মরাল ডিউটির মধ্যেই পড়ে। তারপরে বিগত আট ঘন্টা ট্রেন জার্নি করবার পর ফাইনালি আমরা চলে এলাম আমাদের ডেস্টিনেশন পুরীতে। আর এখানে আমরা ছিলাম এই হোটেলে। এই দাদাই আমাদেরকে অনেকগুলো হোটেল ঘুরিয়েছেন এবং ফাইনালি এই হোটেলটা আমাদের পছন্দ হয়েছে। বেসিক্যালি কি বলতো, আমি প্রচণ্ড খুঁতখুঁতে, বিছানার চাদর, বাথরুম, রুম, এই সব কিছু নিয়ে, তাই জন্যই আমাদের এত ঘোরা। তাই মা বাবা ঠাকুমা ক্লান্ত হয়ে বসে পড়েছিল, আমি আর ভাই এই দাদার সঙ্গে ঘুরে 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 হোটেল পছন্দ করেছি। তো ফাইনালি আমাদের এই হোটেলে আসার পরে এক দেখাতেই রুম পছন্দ হয়ে গেছে। এরপর আমরা চলে যাচ্ছি রুমে চেক ইন করবার জন্য। ছোট্ট করে রুম ট্যুরটাও দিয়ে দিলাম তোমাদের সঙ্গে। ছোট্ট ছিমছামের মধ্যে এই রুমটা কিন্তু আমাদের বেশ পছন্দ হয়েছিল। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি কখনো পুরীতে আসো তবে অবশ্যই হোটেলের দামের সঙ্গে কিন্তু বার্গেন করো। এই হোটেলটা আমাদের বলেছিল দু হাজার টাকা পার ডে, তো সেটাকে আমরা বার্গেন করে সতেরোশো টাকায় নামিয়েছি। ইভেন আমরা কালকে দেখলাম যে একজন এই হোটেলটাই ষোলোশো টাকায় নিচ্ছে, সুতরাং ওনারা কিন্তু এইরকম দাম বলে, তোমরা কম বেশি করে কিন্তু বার্গেনটা করে নিও। তারপর আমরা ব্রেকফাস্টে সেদিনকার খেয়েছিলাম পেটাই পরোটা, আর খেয়ে চলে গিয়েছিলাম আমাদের এই পুরীতে আসার মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে সমুদ্র, সমুদ্রটাকে এনজয় করতে। তোমরা তো অলরেডি আমার ইনস্টাগ্রাম আর ইউটিউব পেজে দেখেই নিয়েছো যে আমি কী পরিমাণ জলে দাপাদাপি করেছি। জল দেখে ব্যাস আর নিজেকে সামলানোর কোনো কারণই নেই, প্রচণ্ড আনন্দ করেছি, প্রচণ্ড খেলা করেছি। হ্যাঁ, অবশ্যই আমি জলে ভয় পাই, কিন্তু সামনেতে যেতে খুব একটা ভয় পাই না, তাই সামনেতেই মজা করেছি। খুব দূরে দূরে আমার ভাই, বাবা, মা গিয়েছিল, সেই ভিডিওগুলো শেয়ার করব তোমাদের সাথে। তারপর অনেকক্ষণ ধরে জলে খেলা করবার পরে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই দুপুরবেলা সেই দিন আমাদের লাঞ্চে ছিল চিকেনের ঝোল আর ভাত, একদম প্লেন খাবার। এরপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ একটু রেস্ট নিয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে প্রথমেই ফ্রেশ হয়ে আমার ছোট্টটাকে একটুখানি খেতে দিয়ে দিলাম। ওকে খেতে দিয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম এই সি বিচের লাগোয়া মার্কেট প্লেসটাকে একটুখানি ঘুরে দেখবার জন্য। তো মার্কেট প্লেসে গিয়েই তো দেখি কি সুন্দর সুন্দর সমস্ত জিনিস বিক্রি হচ্ছে। তো এইখান থেকে আমি আমার সাধ্য মতন প্রত্যেকের জন্য কিছু না কিছু টুকিটাকি কিনেছি, সেইগুলো তোমাদের সাথে সেপারেট একটা ভিডিওতে আমি শেয়ার করব। এই যে এই হাতে ব্রেসলেটটা দেখছো, এটা ঝিনুকের ব্রেসলেট, এটা আমি আমার জন্য নিয়েছি। তো তারপরে এখানে টুকিটাকি কিছু খাবার খেয়েছিলাম আমরা, যেমন চিকেনের লেগ ফ্রাই, তারপরে হচ্ছে মোমো, তারপরে মাছ ভাজা, এইগুলো খেয়ে বেশ খানিকক্ষণ সমুদ্রটাকে এনজয় করছিলাম। বেশ খানিকক্ষণ সমুদ্রটাকে চুপচাপ দাঁড়িয়ে এনজয় করে সেই দিন হোটেলে ফিরে এসেছিলাম। এইটাই ছিল আমাদের পুরীর ডে ওয়ানের গল্প। Day two, day three, day four নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.